কোরআন শরীফ এটা পুরোটাই আপনার প্রশ্নপত্র। একটা মানুষের জীবনে একটা মানুষ কি আয়ত্ত করতে পারবে, কি তার ক্যাপাসিটি, কি তার ধারণ ক্ষমতা, এটা মালিক নির্ণয় করতে পারে। মালিক যে জিনিসটা আবিষ্কার করে তার ক্যাপাসিটি কি, এইটা একটা কয় টন ধরবে, এই বাসটা কয় টন ধরতে পারবে, এই জাহাজটার কত ক্যাপাসিটি, এই যে ইঞ্জিনিয়ার আবিষ্কার করে সেই এটা বলে। তা আমরা মানুষ, তা আমাদের ক্যাপাসিটি হলো যে এইটুকু আমরা জীবনে আয়ত্ত করতে পারবো যদি আমরা চেষ্টা করি। এই কোরআন, এখানে 114টা সূরা আছে, 6660টি আয়াত আছে। এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটি। আমরা যদি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই কোরআনকে আমরা অবলম্বন করি এবং জানার চেষ্টা করি, তাহলে এইটাই আমাদের জীবনের জন্য দেখবেন খুব ভারী জিনিস। অনেকেই দেখবেন যেটা শেষ পর্যন্ত আপনি যেতে পারেন নাই। কিন্তু আমাদের সামনে এই কোরআন বাদ দিয়া ধর্মের নামে যে বই পুস্তক আছে, হাদিস, তাফসির, এটা সেটা, সেগুলি এতই ব্যাপক যে ওগুলির মধ্যে ঢোকার পরে আমরা কোরআনকে ভুলেই গেছি। এখন আর কোরআন আমাদের আয়ত্তে নাই, নলেজে নাই, কোরআনের কথা আমরা ভুলেই গেছি, কোরআনের কথা বলি না। যে কোনো একটা লোককে একটা কথা বলবেন, সাথে সাথে বলে এটা কোন হাদিসে আছে, এটা কোন হাদিসে আছে, কিন্তু কোরআনে কি আছে একেও জিজ্ঞাসা করে না। তাহলে এই মৌলিক বিষয়গুলো আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ তাআলা। তিনি জানেন যে আমার এই বান্দার ক্যাপাসিটি কতখানি, সেই ক্যাপাসিটি অনুযায়ী আমাদের জন্য তিনি প্রশ্নপত্র দিয়েছেন। আপনারা যারা শিক্ষক, আপনারা প্রশ্নপত্র দেওয়ার আপনাদের তো একটা হিসাব কিতাব আছে যে আমার এই ছাত্ররা কি প্রশ্ন করলে এটা ন্যায়সঙ্গত হবে এবং তারা উত্তর দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের ধারণ ক্ষমতা কতখানি এটা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তিনি আমাদের জন্য এই প্রশ্নপত্র আল কোরআন আমাদেরকে দান করেছেন। এবং আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এইটাই আপনার সিলেবাস, এইটাই আপনার প্রশ্ন, এই নিয়ে আপনি চেষ্টা সাধনা করবেন। আপনার কতখানি ব্রেন, কতখানি মেধা, এটা আল্লাহ জানেন। আল্লাহ তাআলা জ্ঞান সৃষ্টি করার পরে জ্ঞানকে বলেছেন বেকা উহা সেবু আ বেকা উহা কেবু, হে জ্ঞান, তোমার মাধ্যমে আমি হিসাব নেব, তোমার মাধ্যমে আমি শাস্তি দিব। পাগলের কোনো বিচার নেই, জ্ঞান নাই, বিচার নেই। তাহলে বিচারের মানদণ্ড হলো আপনার জ্ঞান। জ্ঞান দ্বারা আপনাকে বিচার করা হবে। সোজা কথা, এগুলো তো বুঝতে আপনার কষ্ট হয় না। পাগলের জ্ঞান নাই, তার কোনো বিচার নেই। তাহলে বিচারের মূল বিষয়টা হলো যে জ্ঞান।
এখন কার কতখানি জ্ঞান আছে সেটা মালিক ভালো জানেন। কাজে মালিক বিচারের ক্ষেত্রে জুলুম করবেন না। যে হিসাব আমার হবে সে হিসাব আপনাদের হবে না, আপনাদের হিসাব অনেক হালকা হবে তার সাথে। আমার হিসাব আমি মনে করি অনেক জটিল হবে, যে আমাকে আল্লাহ তাআলা সামান্য জ্ঞান দান করছেন, আমি এটার হক কি আদায় করেছি, আমি কতখানি এটা দায়িত্ব পালন করে আল্লাহর কাছে গেছি, এটা আমাকে এটা জিজ্ঞাসা করা হবে। এইভাবে প্রত্যেকটা জ্ঞানী মানুষ, প্রত্যেকটা দায়িত্বশীল মানুষ, আপনারা যে যেখানে দায়িত্বে আছেন, কেউ ডিজি, কেউ ডিসি, কেউ এসপি, ডিআইজি, I, যে যেখানে আছেন, শিক্ষা অফিসার যেখানে যে দায়িত্বে আছেন, এই আপনার দায়িত্ব সম্পর্কে আপনার জ্ঞান দ্বারা আপনি কি করেছেন এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই কোরআন যে আমাদের জন্য একমাত্র কিতাব, এই কোরআনকে আমরা কি করছি, বর্তমান দুনিয়া অবস্থাটা কি চলছে সেটা আপনারা দেখেন, কি আমরা করতে পারবো? আমাদের বলা ছাড়া কিছু আছে করার বলেন? এই কোরআনে আল্লাহ বলছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা অভিভাবক বানিও না। আমাইয়া তাওয়াল্লাহ মিনকুম ফাউলাইকা মিনহুম, তোমাদের মধ্যে হতে যারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদের মধ্যেই গণ্য হবে, অর্থাৎ তারা ইহুদি খ্রিস্টান বলেই গণ্য হবে। ডাইরেক্ট কোরআন, এখানে কোনো তাফসিরও না, ব্যাখ্যাও না, ডাইরেক্ট আয়াতে মুহকাম, স্পষ্ট আয়াত। তো কোরআনে এই বিষয়গুলি স্পষ্ট থাকার পরে আমরা কিভাবে আশা করতে পারি যে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে আমরা ভেসে যাব বলেন? তাহলে এই চিন্তাটা মুসলমানদের মধ্যে আসছে না কেন? মুসলমানদের এই পৃথিবীটা তাদের কাছে এতই ভালো লাগলো যে এই পৃথিবীকে অর্জন করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারছে।